দেখছেন সবাইকে শীতকালীন শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখছেন আমরা ফুটে অনেক সুন্দর সরিষা ফুলে মুগ্ধ মানুষের মন এবং হৃদয়। কিন্তু সরিষা কিন্তু ফুলের সৌন্দর্য ছড়ানোর জন্য বা ফুলের জন্য সরিষা কিন্তু চাষ করা হয় না, আপনারা জানেন। কিন্তু সরিষা যখন ফুল ফোটে তখন সরিষা ফুলের যে মনোমুগ্ধ পরিবেশে ফুটে থাকে এবং নিজে নিজেই মানুষের মাঝে ছড়িয়ে দেয় এবং বিলিয়ে দেয়। আপনাকে দেখানোর চেষ্টা করছি, দেখুন কত সুন্দর সরিষা ক্ষেত। আজকে আবহাওয়াটাও অনেকটা ঠান্ডা, শীতল এবং কুয়াশা আচ্ছন্ন। আমি যখন এই ভিডিওটি লাইভটি করছি তখন মোটামুটি দুপুরবেলার পরেও সূর্যের কিরণ কোথাও দেখা যায় না। এই অবস্থা থেকেই এই যেখানে সূর্যের আলো নেই, ঠিক এই মুহূর্তেই সাথে পশ্চিম দিক থেকে আসছে হালকা মৃদু বাতাস এবং ঠান্ডা সেই বাতাস। সেই বাতাসে যদি কাছে থেকে দেখাতে চাই, ঠিক সর্ষার গাছগুলো এমন বাতাসে দুলছে যেন অনেকটা মনমুগ্ধকর পরিবেশ, মনের যে মনমুগ্ধকর পরিবেশ এবং মন ছুঁয়ে যায় এমন সরিষা ফুলগুলো বাতাসে দোল খাচ্ছে। আমি মাঠের এই প্রান্ত থেকে আসলে যাচ্ছিলাম যে আমি নিজেও এই লোভ সামলাইতে পারিনি যে সরিষা খেতে এত সুন্দর সরিষার ফুল দোল খাচ্ছে। সবাই ধন্যবাদ জানাচ্ছি যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন। পরবর্তীতে আবার অন্য কোনো সময় দেখা হবে। আল্লাহ হাফেজ।